সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, শুরু হতে চলেছে চলতি বছরের প্রথম চন্দ্রগ্রহণ, যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। বন্ধুরা, এই গ্রহণটি এতটাই গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে যাকে কেন্দ্র করে রীতিমতো চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে একটানা 3 ঘন্টা 39 মিনিট স্থায়ী থাকবে বছরের এই গুরুত্বপূর্ণ গ্রহণটি। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই খুবই সাবধানে থাকতে বলা হচ্ছে। তবে বিশেষ সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে গর্ভবতী মহিলাদের। আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণটি ঠিক কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখতে পাবেন এবং গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে ঠিক কি কি সাবধান বার্তা জারি করে দেওয়া হয়েছে বিস্তারিত এক নজরে দেখে নেওয়া যাক। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বছরের এই প্রথম চন্দ্রগ্রহণটি বাংলাদেশ এবং ভারত থেকে দেখা যাবে না। তবে এই গ্রহণটি দেখা যাবে পশ্চিম ইউরোপ, আমেরিকা, পশ্চিম আফ্রিকা, প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগ এবং দক্ষিণ ভাগ হতে এই গ্রহণটি দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের সাধারণ এই কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। যেমন এ সময় রান্না করা, খাবার খাওয়া, পরনিন্দা পরচর্চা করা, শরীরে তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা, দাঁত ব্রাশ করা, চুল আঁচড়ানো, ঘুমানো, এ সমস্ত কার্যাবলী থেকে অবশ্যই গর্ভবতী মহিলাদের দূরে থাকতে হবে। তবে এ সময় যদি আপনাদের অতিরিক্তই ঘুম পেয়ে থাকে, সেক্ষেত্রে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমাবেন। গ্রহণ চলাকালীন উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকার চেষ্টা করবেন আর সকল প্রকার কাটাছেঁড়া থেকে দূরে থাকবেন। সাধারণ এই কয়েকটি বিষয় মাথায় রাখলেই চলবে। গ্রহণটি সম্পন্ন হবে 29শে ফাল্গুন, ইংরেজি 14ই মার্চ, শুক্রবার। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণ শুরু হবে 11টা বেজে 9 মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে 12টা বেজে 59 মিনিটে। গ্রহণটি শেষ হবে 2টা বেজে 48 মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে 10টা বেজে 41 মিনিটে। গ্রহণ মধ্য অবস্থায় পৌঁছাবে 12টা বেজে 29 মিনিটে আর গ্রহণটি শেষ হবে 2টা বেজে 18 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।